সকলের মঙ্গল কামনায় আজকে আমি আদি পুস্তক তার বিয়াল্লিশ অধ্যায় থেকে কিছু আলোচনা করছি। এখানে যখন এক থেকে ছয় পদ পর্যন্ত আমি পড়লাম, দেখলাম জাকবের জাকব তার পুত্রদের মিশরে শস্য ক্রয় করার জন্য আদেশ দিয়েছিলেন। বিন্যামিন ছাড়া যোষেফের দশ ভাই তথায় গিয়েছিলেন। কনান দেশেও দুর্ভিক্ষ ছিল, আর সেখানে যোষেফ অধ্যক্ষ ছিলেন। তিনি দেশীয় লোকদের কাছে শস্য বিক্রয় করতেছিলেন। তাতে যোষেফের ভ্রাতারা ভূমিতে মুখ দিয়া প্রণিপাত করিলেন। ছয় থেকে সতেরো পদে তখন যোষেফ ভ্রাতাদের দেখে চিনলেন, কিন্তু অপরিচিতদের ন্যায় ব্যবহার করে কর্কশভাবে তাদের সাথে কথা বললেন। জিজ্ঞেস করলেন, কোথা থেকে এসেছো? তারা উত্তরে বললেন, তারা কনান দেশ থেকে এসেছে। তখন যোষেফ স্বপ্নের কথা তার মনে পড়ে গেল। তিনি তাদের বললেন, তোমরা চর, দেশের ছিদ্র দেখতে এসেছো? ভাইরা বলল, আমরা চর নই, সৎ লোক, শস্য কিনতে এসেছি। আমরা বারো ভাই, কনান দেশের একজনের পুত্র। ছোট ভাই পিতার কাছে আছে, আর অন্যজন নেই। কিন্তু যোষেফ বললেন, তোমরা চর, তোমাদের ছোট ভাই না আসলে তোমরা এখান থেকে বের হতে পারবে না। তাদের একজনকে পাঠিয়ে সেই ভাইকে আনো, এইভাবে পরীক্ষা করে দেখব তোমরা সত্যবাদী কিনা। পরে তিন দিন তাদের কারাবদ্ধ রাখলেন। আঠারো থেকে বিশ পদে তৃতীয় দিনে যোষেফ তাদের বললেন, আমি ঈশ্বরকে ভয় করি, তোমরা যদি সৎ লোক হও তাহলে তোমাদের এক ভাই কারাগারে থাকুক, আর তোমরা গৃহের দুর্ভিক্ষের জন্য শস্য নিয়ে যাও ও পরে তোমাদের ছোট ভাইকে নিয়ে আসো। এভাবে প্রমাণ হলে তোমরা মারা যাবে না। একত্রিশ থেকে তেইশ পদে তোমার তাদের যে অনুশোচনা হয়েছিল তার বর্ণনা এখানে পাওয়া যায়। এবং তেইশ থেকে আঠাশ পদে যোষেফ তাদের কথা বুঝতে পেরে দূরে সরে গিয়ে রোদন করলেন এবং শিমিয়নকে বাঁধলেন। পরে যোষেফ তাদের ছালার মধ্যে টাকা, পাথেয়, খাদ্য শস্য দিলেন। পথিমধ্যে একজন ছালা খুলে টাকা দেখে ভয়ে থর থর করে কাঁপতে থাকলো। এবং উনত্রিশ থেকে পঁয়ত্রিশ পদে কনান দেশে ফিরে তারা পিতার কাছে সব কিছু বর্ণনা করলেন, যা কিছু যোষেফ তাদের সাথে করেছিল। এবং ছত্রিশ থেকে আটত্রিশ পদে জাকব তাদের বললেন, যোষেফ নাই, শিমন নাই, বিন্যামিনকেও তোমরা নিতে চাচ্ছ। রুবেন প্রতিজ্ঞা করে বললেন যে তিনি নিয়ে যাবেন রুবেনকে, কিন্তু আবার ফিরিয়ে আনবেন। কিন্তু জাকব রাজি হলেন না। তাই আসুন আমরা বাইবেল পাঠ করি, বাইবেল সম্বন্ধে জানি এবং জ্ঞান অর্জন করে সেইভাবে চলতে চেষ্টা করি। সকলকে ইম্মানুয়েল, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়। Good bye, God bless you.